Good morning everyone. আজকে আমরা আলোচনা করব ভারতের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ থেকে 3 নম্বরের প্রশ্ন উত্তর Part 3। তো তোমরা আজকে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমাদের এই চ্যানেলে সুন্দর সুন্দর একটি করে ভিডিও আপলোড করা হয়, সেগুলি সম্পূর্ণ মাধ্যমিক পরীক্ষাকে ফোকাস করে, আর এখানে সমস্ত প্রশ্নের উত্তরও করা হয়। তো এখন আমাদের চলছে প্রশ্ন উত্তরের পারবিক বা প্রশ্ন উত্তরের পর্ব। আমরা রোজই বা কয়েকদিন পর পরই একটি করে ভিডিও আপলোড করি প্রশ্ন উত্তরের বিভিন্ন বিষয়ে। তো তোমরা যারা এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি দেখো বা দেখে থাকো তারা অবশ্যই এগুলোকে টুকে নেবে বা এই ভিডিওটা ডাউনলোড করে বারবার দেখবে। এর আগে আমরা আলোচনা করেছি একটি সাজেশন, এখন আমরা আলোচনা করছি 3 নম্বরের প্রশ্ন, কিন্তু এর আগে আরেকটি পার্ট হয়েছে, সেটা হচ্ছে 2 নম্বরের প্রশ্ন উত্তর। তো আমরা শুরু করি আমাদের আজকের পর্বটি। 1 নম্বর প্রশ্ন, আজকে আলোচনার প্রথম প্রশ্ন হচ্ছে সার্ক কি, এর উদ্দেশ্যগুলি লেখো। সার্ক বা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা, যাকে ইংরেজিতে বলে সার্কের ফুল ফর্ম হচ্ছে South Asian Association for Regional Cooperation, হচ্ছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও আফগানিস্তান নিয়ে গঠিত একটি আঞ্চলিক সংস্থা। এর মূল উদ্দেশ্য হচ্ছে সদস্য দেশগুলির মধ্যে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধি করা, দারিদ্র্য ও উন্নয়ন সমস্যার সমাধান, শান্তি, স্থিতিশীলতা এবং জনগণের জীবন মান উন্নয়ন। আমরা যে এই প্রশ্নগুলি আলোচনা করি এগুলি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা যারা ভাবছো একটি সুন্দর প্রশ্ন ভিডিও চাই, তো তোমরা এই ভিডিওটাকে দেখবে এবং তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ শেষে তোমাদের এই মাধ্যমিক পরীক্ষা রিলেটেড অনেক ভিডিও ডিসকাস করা হয় বা এখানে তোমাদের সম্পূর্ণ দেখলে তোমাদের অবশ্যই নোটটা খুবই উপযোগী হয়ে উঠবে। কারণ তোমরা তো অবশ্যই জানো একসঙ্গে 25-30টা 3 নম্বরের প্রশ্ন লেখা সম্ভব হয়ে ওঠে না। তো আমরা সেটা যদি কারোর বলার মাধ্যমে বুঝতে পারি তাহলে সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে। তাই তোমরা এটা খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে এবং পড়ার চেষ্টা করবে, কারণ এই প্রশ্নগুলাই তোমাদের বিভিন্ন সালে এসেছিল এবং পরবর্তীতেও বিভিন্ন সালে আসবে। তো আমরা নেক্সট প্রশ্ন চাই। 2 নম্বর হচ্ছে যে প্রবাল প্রাচীর কিভাবে গঠিত হয়? প্রবাল প্রাচীর হচ্ছে সামুদ্রিক বিশেষ ধরনের জীব। প্রবালের দেহবশেষ দ্বারা গঠিত এক ধরনের বিশাল কাঠামো। শান্ত, উষ্ণ, পরিষ্কার ও গভীর সমুদ্র জলে প্রবাল চিল পাথরের মতো খাঁজ কলোনি তৈরি করে। প্রবাল নিজের ক্যালসিয়াম কার্বনেটের খোলসের আবৃত থাকে। বহু বছর ধরে মৃত প্রবালের উপর নতুন প্রবাল জন্মায় ও জমা হয়ে প্রবাল প্রাচীর গড়ে ওঠে, যা সামুদ্রিক বাস্তুতন্ত্রে খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এটা 1 নম্বরও আসতে পারে এবং 2 নম্বরও আসতে পারে এবং 3 নম্বরও আসতে পারে। তাই আমরা এই প্রশ্নটাকে দুইবার তুলে ধরেছি। এর আগের ভিডিওতে এই প্রশ্নটা আছে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন হচ্ছে যে ভারতের পশ্চিমে থর মরুভূমি সৃষ্টির কারণগুলি লেখো। মানে বোঝাতে চাইছে যে থর মরুভূমি কেন সৃষ্টি হলো? কারণ থর মরুভূমি ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। এর সৃষ্টির প্রধানত বার্ষিক বৃষ্টিপাত অত্যন্ত কম, 100 থেকে 150 সেমি। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো যেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম হবে সেখানে তো মরুভূমি সৃষ্টি হবে। এছাড়াও শক্তিশালী গ্রীষ্ম বায়ু, গ্রীষ্ম মরু হাওয়া প্রবাহিত হয়। আর স্থলভাগের কাঠামো অত্যন্ত সমতল ও বালুময়।
নদীর প্রবাহের অভাব, উদ্ভিদ কম এবং ভূগর্ভস্থ পানির অভাব, এগুলি থর মরুভূমির প্রধান সংঘটক কারণ। এছাড়া আরাবল্লী পাহাড়ের ছায়াপথ বা উত্তর পশ্চিম ভাগে বৃষ্টিপাত কমায়। তো অবশ্যই তোমরা এই প্রশ্নটার উত্তরটাও দেখতে পেলে। এরপরে প্রশ্ন আমরা দেখব, একটু প্রিন্টেড মিস্টেক হয়ে গেছে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে যে বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের ভূমিকা দেখো। তামিলনাড়ু রাজ্যে বার্ষিক বৃষ্টিপাত সীমিত, তাই তারা নানা রকম পদ্ধতিতে বৃষ্টির জল সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। রেন ওয়াটার হারভেস্টিং বাধ্যতামূলক করা হয়েছে। বাড়ি, স্কুল ও সরকারি ভবনে জল ধারণের চৌবাচ্চা, কুয়ো খনন এবং চেক ড্যাম বানানো হয়। এতে ভূজলের স্তর উন্নত হয়, জল সংকট কমছে এবং কৃষি প্রয়োজনে জল সহজলভ্য হয়েছে। এই প্রশ্নটা তোমরা অবশ্যই টেস্ট পেপারে বিভিন্ন জায়গায় দেখতে পাবে এই সমস্ত প্রশ্নগুলি, এবং এগুলি স্কুল টেস্ট পরীক্ষাতেও আসে। এরপর আসছে যে আরব সাগরের তুলনায় বঙ্গোপসাগরের নিম্নচাপ বেশি হয় কেন? এটা হচ্ছে একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বঙ্গোপসাগরের অঞ্চলে উষ্ণতা, আর্দ্রতা ও জলীয় বাষ্পের ঘনত্ব বেশি। এখানে দক্ষিণ পশ্চিম ও উত্তর পূর্ব মৌসুমী বায়ু সংঘর্ষ হয়, ফলে নিম্নচাপ বেশি উৎপন্ন হয়। বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলের সমতল বায়ু প্রবাহ সহজ এবং জলীয় বাষ্প উচ্চ মাত্রায় নিঃসরণ করে। আরব সাগরে খাড়া উপকূল কম, আর্দ্রতা থাকায় নিম্নচাপ কম হয়। এরপরের প্রশ্ন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে দক্ষিণ ভারতে নদীগুলিতে জলবিদ্যুৎ উৎপাদন হয় কেন? দক্ষিণ ভারতের নদীগুলিতে পাহাড়ি উৎস থেকে উৎসারিত হয়, মানে উৎপন্ন হয়েছে। প্রবাহ দ্রুত এবং উঁচু নিচু ভূমিতে বিস্তৃত। নদীর গাত্রে বাঁধ ও জলাধার সহজে নির্মাণ করা যায়। জলাধারা বেশি উঁচু থেকে নিচে পড়ে, ফলে উচ্চ গতি জল শক্তি বিদ্যুৎ উৎপাদনের জন্য উপযোগী। নদীগুলি বছরের অধিকাংশ সময় জলপূর্ণ থাকে। অর্থাৎ দক্ষিণ ভারতের নদীগুলি পাহাড়ি সৃষ্টি হওয়ার কারণে সেই নদীর প্রবাহ পথে নদীর জলের গতিবেগ সবচাইতে বেশি থাকে, আর জলের গতিবেগ বেশি থাকার কারণে সেই জলকে জলবিদ্যুৎ উৎপাদনের জন্য টারবাইন চাকা ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয় খুব সহজে। তাই দক্ষিণ ভারতের নদীগুলি জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক হয়ে উঠেছে। এরপরে আমরা জানব মৃত্তিকা ক্ষয় কয় প্রকার ও কি কি। মৃত্তিকা ক্ষয় প্রধানত তিন প্রকার। এক হচ্ছে প্রাকৃতিক ক্ষয়, দুই হচ্ছে জল নির্গমিত ক্ষয়, তিন নম্বর হচ্ছে বাতাস দ্বারা ক্ষয়। প্রাকৃতিকভাবে ঢালু জমিতে বৃষ্টির কারণে ক্ষয় হয়। জলনির্গমিত ক্ষয় বোঝাতে বৃষ্টিপাত, বাঁধ ভাঙা বা নদীর দ্বারা ক্ষয়। বাতাস দ্বারা ক্ষয় বলতে বালুকাময় শুষ্ক অঞ্চলে বাতাসের উড়ানের ক্ষয়। এরপরে প্রশ্ন হচ্ছে খাদার ও ভাঙারের মধ্যে পার্থক্য লেখো। খাদার হলো নদীর বন্যা প্রতিনিয়ত নতুন ভাবে জমা হওয়া অত্যন্ত উর্বর পলিমৃত্তিকা, মানে নতুন পলিমৃত্তিকাকে খাদার বোঝায়। ভাঙার হচ্ছে পুরনো পলি জমা জমি অপেক্ষাকৃত উঁচু, কম উর্বর ও স্ফীত ভূমি, সম্পৃক্ত ভূমি যেটা বোঝায়। খাদার জমি স্বচ্ছ, ঝকঝকে ও কৃষি উপযোগী। ভাঙার জমি শক্ত, অঙ্কুরকৃত ও কৃষিতে কম ফলনশীল। অর্থাৎ ভাঙার বলতে বোঝা হচ্ছে পুরনো পলি মাটিকে ভাঙার বলা হচ্ছে। পুরনো পলি দ্বারা সৃষ্ট ভূমিরূপকে ভাঙার এবং নতুন নতুন পলি দ্বারা সৃষ্ট ভূমিরূপকে খাদার বোঝানো হয়েছে। খাদারের একটা স্পেশাল ক্যারেক্টারিস্টিক হচ্ছে যে খাদার জমি স্বচ্ছ হয় এবং ঝকঝকে এবং কৃষি উপযোগী হয়। ভাঙড়ের স্পেশাল ক্যারেক্টারিস্টিক হচ্ছে যে এখানে এই জমিগুলি খুবই শক্ত হয় এবং অঙ্কুরীকৃত হয় এবং কি হয়, এই জমির উর্বরতা শক্তি খুবই কম বা ফসলের কম ফলন হয়। পরের প্রশ্ন হচ্ছে লবণাম্বর উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। অর্থাৎ আমরা এখানে বুঝতে চাইছি যে লবণাম্বর হচ্ছে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। তো লবণাম্বর বা হ্যালোফাইট উদ্ভিদ লবণাক্ত পরিবেশে জন্মায়। এগুলি শিকড় দীর্ঘ, পাতার মোমের আবরণ, জল সংরক্ষণের ক্ষমতা, লবণ নির্গমন ব্যবস্থা, পাতার রস কম, সাধারণত মাংসল দেহ, লবণ জমা আধার থাকে, যেমন ম্যানগ্রোভ, সামুদ্রিক ঘাস ইত্যাদি।
জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলতে কি বোঝায়? জীবিকা সত্তা ভিত্তিক কৃষি এমন কৃষি পদ্ধতি যাতে কৃষক পরিবার যা গ্রামের জন্য খাদ্য, পোশাক, বাসস্থান ও সম্পদ উৎপাদন হয়। এতে কৃষি, পশুপালন, মৎস্য চাষ, বনজ সম্পদ সব মিলিয়ে জীবিকা স্বয়ংপূর্ণ ব্যবস্থা গড়ে ওঠে এবং বাজারের উপর নির্ভরতা কমে। বা আমরা এক কথায় বলতে পারি যে যে কৃষিকাজে আমাদের জীবিকা নির্ধারণ করা হয় তাকেই জীবিকা সত্তাভিত্তিক কৃষি, যেমন ফুল চাষ, ফল চাষ ইত্যাদি। তারপর হচ্ছে লোহা ইস্পাত শিল্পকে সকল শিল্পের মূল বলা হয়, কারণ ব্যাখ্যা করো। লোহা ইস্পাত শিল্পকে সকল ধরনের উন্নত ও ভারী শিল্প যন্ত্র নির্মাণ, পরিবহন, স্থাপত্য, কৃষিযন্ত্র, রেল সবকিছুই তৈরিতে মূল কাঁচামাল সরবরাহ করে। ইস্পাত ব্যবহৃত হয় প্রতিটি শিল্পক্ষেত্রে, তাই একে সকল শিল্পের মূল বলা হয়। এরপরে আমরা বুঝবো যে গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যাধিক কেন? গাঙ্গেয় সমভূমিতে মৃত্তিকা অত্যন্ত উর্বর, জলাভাব থাকে না, চাষবাসের বাণিজ্য যোগাযোগের সুবিধা এবং পরিবেশের স্বাস্থ্যকর, এসব কারণে বহু মানুষ এখানে বসবাস করে। উচ্চ জনসংখ্যার চাপ ও ঐতিহাসিকভাবে সভ্যতার বৃদ্ধি জনঘনত্ব বাড়িয়েছে। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট কিছুই করোনি, তারা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক এবং তোমার এই প্রশ্নগুলি কতটা ভালো লাগছে সেটা অবশ্যই জানাবে। পরের প্রশ্ন হচ্ছে ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা আলোচনা করো। ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা হচ্ছে প্রচুর ও অনিশ্চয়তা বৃষ্টি, দুই নম্বর হচ্ছে কৃষিতে প্রযুক্তি ও যন্ত্রের ঘাটতি, তিন নম্বর হচ্ছে লঘু জমি, ক্ষুদ্র ও খণ্ডিত ভূমির মালিকানা। এগুলো হচ্ছে প্রধান কৃষিজ সমস্যা। এরপরের প্রশ্ন হচ্ছে মৃত্তিকা সংরক্ষণের যে কোনো তিনটি পদ্ধতি উল্লেখ করো। প্রথম হচ্ছে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ধাপ চাষ। ধাপ চাষ কি? পাহাড়ি অঞ্চলে কৃষিকাজের জন্য পাহাড়ের গায়ে ছোট্ট ছোট্ট ভূমি কেটে জঙ্গল বা জাঞ্জল ছাপ করে যে জমি তৈরি করা হয়, দেখতে অনেকটা সিঁড়ির মতো দেখায়, এই চাষের পদ্ধতিকেই ধাপ চাষ বলা হয়। বাঁধ নির্মাণ ও গাছ রোপণ। 3 নম্বর হচ্ছে মালচিং, পলি জমা প্রতিরোধ ও চেক ড্যাম বানানো। পরের প্রশ্ন হচ্ছে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ বিশ্লেষণ করো। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের তিনটি কারণ হলো উচ্চশিক্ষিত অভিজ্ঞ মানব সম্পদ, 2 নম্বর হচ্ছে ইংরেজি ভাষা জ্ঞান এবং কম প্রমুখী ব্যয়, 3 নম্বর হচ্ছে সরকারি পরিকাঠামো, প্রযুক্তি নির্ভরতা, আন্তর্জাতিক বাজারের সংযোগ। ভারতের বিমান চলাচলের প্রধান সমস্যাগুলি কি কি? আমরা জানবো এটা একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা সম্ভবত অর্থনৈতিক থেকে আছে। এই সমস্ত প্রশ্নগুলি তোমাদের কিন্তু বারবার পরীক্ষাতে দিয়ে থাকে। তবে আমরা মন গড়া অ্যান্সার উত্তর যদি করি তবে অবশ্যই পরীক্ষক তোমাদের নাম্বার দিতে চাইবে না বা নাম্বার দিতে অসন্তুষ্ট বোধ করবে। তো আমরা যে সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলি দেখছি বা পড়ছি এইভাবেই কিন্তু তোমাদেরকে উত্তরগুলো করতে হবে। তো সমস্যা হচ্ছে যে সমস্ত অঞ্চলে বিমানবন্দর সুবিধার অভাব, ব্যয়বহুল টিকিট, প্রশিক্ষিত কর্মী বাহিনীর স্বল্পতা, প্রযুক্তিগত সমস্যা, অনিয়মিত সময়সূচি, পূর্বে নির্ধারিত যোগাযোগের অভাব এবং সমস্যা। এই কারণে এসবগুলি হচ্ছে ভারতের বিমান চলাচলের প্রধান সমস্যা। এরপরে আমরা জানবো ভারতের রেলপথ ও সড়ক পথের গুরুত্ব তুলনামূলক আলোচনা করো। রেলপথ দূরবর্তী অধিকতর যাত্রী বোঝা পরিবহনের সুবিধাযুক্ত। রেলপথে কি হয়, দূরবর্তী মানে বহু দূরে যেতে পারবে এবং অধিক যাত্রী নিয়ে যেতে পারবে। কিন্তু সড়ক পথে কি হয়, বোঝা পরিবহনের সুবিধাযুক্ত, মানে পরিবহন কাজে সড়ক পথই বেশি উপযোগী। তারপর কি তুলনামূলক সাশ্রয়ী। অবশ্যই রেলপথে কিন্তু আমাদের খরচপাতি খুবই কমই হয়। সড়ক পথ প্রত্যন্ত গ্রাম শহর সংযোগ করে। আর সড়ক পথ কি করে যে প্রত্যন্ত গ্রাম সেই গ্রামের সঙ্গে শহরে সংযোগ করে গড়ে তোলে। 3 নম্বর যে দ্রুত গন্তব্যে পৌঁছানো।
দ্রুত গন্তব্যে মানে আমরা যদি ট্রেনে করে কোথাও যাই তবে সেটা সড়ক পথে অনুযায়ী বা গাড়ি অনুযায়ী অনেকটা আগেই পৌঁছাবো। এবং নমনীয় ব্যবস্থাপনা, নমনীয় মানে অসন্তুষ্টজনক ব্যবস্থাপনা যেটিকে বোঝা যাচ্ছে। তো উভয় পথে দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এই দুটি সড়ক পথ এবং রেলপথ দুটি পথই আমাদের ভারতীয় অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা জানবো যে দক্ষিণ ভারতের চেয়ে উত্তর ভারতের খাল দ্বারা জলসেচ অধিক প্রচলিত কেন? দক্ষিণ ভারতের চাইতে উত্তর ভারতের খাল দ্বারা জলসেচ অধিক প্রচলিত কারণ উত্তর ভারতের সমতল ও প্রশস্ত জমি, নদী ও জলধারা বেশি, মৃত্তিকার উর্বর এবং জমিতে সহজে খাল নির্মাণের সুযোগ আছে। দক্ষিণ ভারতে পাহাড়, ঝর্ণা ও খাড়া জমি বেশি, ফলে খাল নির্মাণ কঠিন। তো অবশ্যই তোমরা একটা ইজি কোশ্চেন, তো পরীক্ষাতে এই সমস্ত প্রশ্নগুলোই থাকে, আর আমরা হয়তো বুঝতে ভুল করি। তো অ্যান্সার গুলোকে ঠিকঠাক সাজিয়ে গুছিয়ে না লিখলে কিন্তু নাম্বার দিবে না। প্রশ্ন ইজি হলে কিন্তু এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে প্রশ্নের উত্তরের সঙ্গে প্রশ্নের মিনিংটা যেন একই হয়। এরপরে আমরা জানবো যে বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, এর উদ্দেশ্যগুলি কি কি। নদীর জলসম্পদ, সেচ, বিদ্যুৎ, পানীয় জল, মৎস্য চাষ, বন্যা নিয়ন্ত্রণ, জল পরিবহন ইত্যাদির জন্য সমন্বিত পরিকল্পনাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে। উদ্দেশ্য সর্বোত্তম সম্পদ ব্যবহার, সমন্বিত উন্নয়ন, পরিবেশ রক্ষা, মানুষের জীবনমান উন্নয়ন। এই উদ্দেশ্যে বহুমুখী নদী পরিকল্পনা গ্রহণ করা হয়। তো এই প্রশ্নটা ছিল একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা 2025 সালে এসেছিল, বারবারই আসে এই প্রশ্নটা। তো এগুলো হচ্ছে ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট কোশ্চেন, মানে ইকোনমিক কিভাবে ভারতের যে অর্থনীতি সেটা কিভাবে ডেভেলপড হয়, তো আমরা এই সমস্ত প্রশ্নগুলো ইঙ্গিত করে। তো এরপরে আমরা জানবো পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে তিনটি পার্থক্য লেখো। পশ্চিমঘাট পর্বতমালা হচ্ছে উচ্চ সঙ্গীতপূর্ণ পাহাড়, পূর্বঘাট খণ্ডিত ও নিম্ন। দুই নম্বর হচ্ছে পশ্চিমঘাট সমুদ্রের কাছাকাছি, পূর্বঘাট অন্তর্দেশীয়।
পশ্চিমঘাট পর্বতমালা হচ্ছে সমুদ্রের কাছাকাছি অবস্থিত, কিন্তু পূর্বঘাট পর্বতমালা হচ্ছে অন্তর্দেশীয় বা দেশের মধ্যেই অবস্থিত। পশ্চিমঘাটে বৃষ্টিপাত বেশি হয়, কিন্তু পূর্বঘাট পর্বতমালাতে বৃষ্টিপাত খুবই কম হয়। এই ছিল তোমাদের পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালার পার্থক্য। তো শুধু এই যে আমরা একটা প্রাকৃতিক যে পার্থক্য সেগুলোই আমরা দেখলাম, এছাড়াও আরো অনেক সুন্দরভাবে গুছিয়ে লেখা যায় তার অবস্থান এবং তার সেই পর্বতে বা কি কি নদী সৃষ্টি হয়েছে, পশ্চিমঘাট পর্বতমালাতে কি কি নদী এবং পূর্বঘাট পর্বতমালাতে কি কি নদী সৃষ্টি হয়েছে, পশ্চিমঘাট পর্বতমালার নদীগুলি কোন দিকে প্রবাহিত হয়, পূর্বঘাটের সৃষ্ট নদীগুলি কোন দিকে প্রবাহিত হয়, এসবগুলো মেনশন করলে আরো একটু ভালো হয়। তো নেক্সট আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের সুফলগুলি আলোচনা করব বা উল্লেখ করব। উত্তর, এই রাজ্যে উচ্চ উৎপাদন, খাদ্য নিরাপত্তা, চাষির আয় বৃদ্ধি, আধুনিক প্রযুক্তির ব্যবহার, নিরবিচ্ছিন্ন কৃষি সরবরাহ, বাণিজ্যিক উৎপাদন ও জাতীয় খাদ্য ভাণ্ডার বৃদ্ধি, এসব উন্নয়নই হচ্ছে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষি বিপ্লবের সুফল। এরপরে আমরা জানবো পেট্রো রাসায়নিক শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন? পেট্রো রাসায়নিক শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন? বিশ্ব বাজারে পেট্রো রাসায়নিক জাত দ্রব্যের চাহিদা বেড়েছে। নতুন প্রযুক্তি ও নবীন গবেষণা চেয়ার, প্লাস্টিক, সিনথেটিক রাবার এবং সার উৎপাদনের বহুমুখী ব্যবহার এসব কারণে এই শিল্পের দ্রুত বিকাশ লাভ করেছে বলে এই শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। এই প্রশ্নটা তোমরা দেখতে পাবে বিভিন্ন টেস্ট পেপারে অনেকবারই দেওয়া হয়েছে। তো আজকে ছিল আমাদের 3 নম্বরের সমস্ত প্রশ্ন এবং তার উত্তর। এখন এরপরে আসছে আমাদের 5 নম্বরের প্রশ্ন উত্তর। তো তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ ব্যাচে যুক্ত হওনি, তো তোমরা অবশ্যই আমাদের সেই হোয়াটসঅ্যাপ ব্যাচে যুক্ত হয়ে যাবে। এই হোয়াটসঅ্যাপ ব্যাচে আমাদের সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করানো হয় এবং সম্পূর্ণ ফ্রিতে নোট বা কারো কোনো সমস্যা সবকিছু কিন্তু এখানে সমাধান করা হয়। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে, কারণ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের এইসব ভিডিওগুলো একটি খুবই হেল্পফুল হবে এবং তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় সেদিকে নজর রাখতে হবে। তাই আমাদের ভিডিও এখানে শেষ করলাম। তবে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।